গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই জানিও। Sadhan Sathi চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। সকালবেলায় কাচাকুচি সেরে ছাদে চলে এসেছি জামা কাপড় মেলবো বলে। ওই দেখো বালতিতে জামা কাপড় নিয়ে এসেছি। আর এখন হলো সকাল 8:30, আর আজকে হলো শুক্রবার। তো শুক্রবার সকাল 8:30 থেকে ব্লগটা স্টার্ট করলাম। সোহিনীর এখন ইচ্ছা হয়েছে এই জায়গাটা গোছাবে। আমি দুদিন আগে গুছিয়েছিলাম, আবার এলোমেলো হয়ে গেছে। মানে এই জায়গায় আমার এত হাত পড়ে না, সাংঘাতিক হাত পড়ে। আলমারি আর এই জায়গায় আমার খুব হাত পড়ে, এই জন্য মানে আমি গুছিয়ে রাখলেও বেশি দিন গোছানো থাকে না। এগুলো এখানে রেখেছিস?
হ্যাঁ।
ঠিক আছে, এটা এবার কাজে, গরমে কাজে লাগবে। সোহিনী আজকে অনেক কাজ করছে,
হ্যাঁ, আমি, দিদা, মা করি।
আর
আমি কমেন্টগুলো দেখছিলাম,
কি লেখে?
লিখে ওরাই সব কাজগুলো করে, আর কেউ ও তো করেই না।
আমি খাই আর ঘুমাই।
হ্যাঁ।
সোহিনীও কমেন্ট চেক করে ওদের ফোন থেকে, বুঝতে পেরেছো? এটা আমি বুঝতে পারলাম ওর কথা শুনে। তাহলে তোর কি ধারণা, এটা কি সত্যি বলে?
না, মিথ্যে বলে, সবাই কাজ করে।
একদম, আমরা সবাই কাজ করি। শোনো, সংসার করতে গেলে কম বেশি কাজ সবাইকেই করতে হবে, এই হচ্ছে ব্যাপার। আর তোমরা যারা মনে করছো যে আমার শাশুড়ি মা, ননদ, আমার ভাগ্নে ভাগ্নি সব কাজ করে, আমি গায়ে হাওয়া লাগাই আর ঘুরি, ঘুমাই, খাই, তাহলে তো সেটা আমার অনেক সৌভাগ্য, তাই না? বাড়ির বউ এত আদরে থাকবে, এটা কোনো খারাপ না। এটাও যদি হয়ে থাকতো এটাও খুব ভালো ব্যাপার। বাজার নিলাম পেঁয়াজ, আদা, রসুন। রসুনটা দেখো, রসুনের দাম বেশি, তিনটে রসুনে কত নিল? 20 টাকা। আর যাই হোক, আর ধনেপাতা নিয়েছি, পেঁয়াজ কলি। পেঁয়াজ কলি বছরের শেষ হয়ে এসছে প্রায়, ওই জন্য আজকে নিয়ে নিলাম। ওরা তো খেতে ভালোবাসে, তো সেই কারণে ঘর পুরোপুরি এখনো মুছিনি। দেখি ওকে একটা ফোন করি কি রান্না হবে না হবে। আমাদের প্রকাশবাবুর যেখানে বাড়ি সেখানে সরস্বতী পুজোর খুব ভালো আয়োজন, ওই জন্য বলছে তলো ছাঁচির মাংস আর দলম দলম ভাত খাওয়াবো তোমায়। আর আমি এদিকে ভাত আর ডাল বসিয়ে দিয়েছি। আজকে ভাত হবে আর মুসুরির ডালটা সিদ্ধ করব, তেল লঙ্কা দিয়ে দেবো, আর হচ্ছে আলু সিদ্ধ দেওয়া আছে। আর আজকে কুকিং চ্যানেলে শ্যুট হবে, তো সেখানেই তরকারিটা হবে। মায়ের শরীরটা ভালো না, ওই জন্য ডালটা আজকে ফোড়নও দেবো না। ফালতু আজকে দুদিক থেকে পয়সা খরচ হলো। আমি এদিকে পেঁয়াজ কলি আর ধনে পাতা রেখেছি, ও পেঁয়াজ কলি আর ধনে পাতা এনেছে। এ দেখো, আমি 5 টাকার ধনে পাতা রেখেছি, এর 3 ভাগের 1 ভাগ, আর এখানে 10 টাকার ধনে পাতা। আর এই যে পেঁয়াজ কলি, আমার 20 টাকার ওর 8 টাকার, এই জন্যই বাজারে যাওয়া ভালো। আর চিকেন নিয়ে এসছো তাই তো? উড়িয়ে বাপরে বাপরে, চিকেন নিয়ে এসছে তো। চিকেনের এই রেসিপিটা তোমরা Sadhan Sathi কুকিং চ্যানেলে পেয়ে যাবে, অনেকদিন পর আবার ভিডিও আসছে। আর এটাই কি আমার ডিউটি? তুমি রান্না করছো আর আমি ভিডিও করছি।
সৈনী সকালে বলেছে মামি কোনো কাজ করে না, বাড়ির সবাই কাজ করে। দিয়ে আবার বলছে আমি কমেন্টে দেখেছি মামি তোমার। মানে পিঁড়িটা এতটাই বড়, ওরও বসার জায়গা হয়ে গেছে, আমারও বসার জায়গা হয়ে গেছে। দেখো একটা পিঁড়িতে দুজন বসে রয়েছি। ও রান্না করছে, ও বলছে ঠিক আছে আমি ডালটা একটু নেড়ে ঘেটে দিচ্ছি, ভাত আর ডাল এই দুটো।
এই নাও, সব কমপ্লিট।
ও উঠে গেল। দেখো আমি ভেবেছিলাম পিঁড়িটা উল্টা হয়তো আমি পড়ে যাবো, যেহেতু সে ওল্লা হয়ে যাওয়ার মতো পরিস্থিতি।
না না, এতক্ষণ তোমার জায়গাটা আমি দখল করেছিলাম, ঠিক আছে?
আমি চাই আমার এই জায়গাটা তুমি প্রত্যেকদিন ভালোবেসে দখল করো, তাই না?
আচ্ছা আচ্ছা, তাই হবে।
আমি চাই আমার এই জায়গাটা তুমি প্রত্যেকদিন ভালোবাসা দিয়ে দখল করে নাও, আমি হাসতে হাসতে তোমাকে দিয়ে দেবো।
কি গো, এত ছোটকে ছোটকে কার জন্য ভাত মাখছো?
ছোট মনা, ছোট মনা,
হ্যাঁ, ছোট মানা মানে?
যার যখন শরীর খারাপ হয় সে তখন ছোট মনা হয়ে যায় মায়ের জন্য।
আচ্ছা, মায়ের জন্য।
বাবা এত দেরি,
হ্যাঁ, লাইন ছিল।
লাইন ছিল? চুল কেটে এসছো নাকি?
না না,
না না, চুল তো ন্যাড়া করেছিল আগেই।
স্নান টান করে তো বসে আছি, গিন্নি আমাকে কখন ভাত দেবে আমি তো সেটাই ভাবছি। সকালবেলা তো খাইয়ে দিল আমাকে, তা সকালে ভাতটা বেলা 10টা
সকালে খাইয়ে দিল, আমি তো শুনছি আর হাসি চেপে রাখছি। আমি ওকে হাত করে খাইয়ে দিয়েছি, ওকে খাও গো।
না,
মানে সকালে যখন রান্না করছিলাম তখন মুখ ছিল এদিকে, আর এখন কুকিং চ্যানেলে স্যুপ চলছে, এখন মুখ রয়েছে এদিকে। তো আমি যেটা বলছিলাম তোমাদেরকে, দেখো একদম লাল লাল চিকেন লেগ পিস ফ্রাই। তো বন্ধুরা এই রেসিপির বিষয়ে এর থেকে আর বেশি কিছু বলবো না, এটা দেখার জন্য চলে যেতে হবে Sadhan Sathi কুকিং চ্যানেলে, ডেসক্রিপশনে লিঙ্কটা দেওয়া থাকবে, তোমরা চাইলে ওখানে গিয়ে দেখে আসতে পারো।
বেলা যতই বড় হোক কাজের কিন্তু শেষ নেই। সেই ঘুম থেকে উঠে বাসি কাজ ছাড়া, তারপর রান্না বান্না করা, তা সেই সকালবেলা কিন্তু রান্নাঘরে ঢুকেছে, রান্না করছে এবং কুকিং চ্যানেলের রান্না ছিল সেটাও করলো। এখনও কিন্তু রান্নাঘর থেকে বেরোতে পারেনি, এখনও বাসনের গাদা আছে, বাসনগুলো ধোবে, তারপরে ও একটু নিস্তার হবে, তারপরে ও কাপড় চেঞ্জ করবে, চেঞ্জ করে আবার চলে এসে।
চলে এসেছি।
আমি তো তোমার কথাই বলছিলাম যে এখনও নিস্তার নেই।
এটা কি?
এটা সাইনবাবু করেছে, খুব ভালো লাগছে।
এটা কি? এটা তো মনে হচ্ছে ডাম্বেল, সিমেন্ট দিয়ে জমানো, মনে হয় এরকম তুলে এক্সারসাইজ করবে।
তোমার কি
ইয়া পায়ে পড়লে আমার যাবে।
না তা বলবে না বলছি,
ইয়া ডাম্বেল বেশি পারবে। এটাকে কি বলে জানি না, মাসেল।
তোমার ওদিকে মাসল। আচ্ছা, ওদিকে কাজ কমপ্লিট?
না, বাসন ধোবো, প্রচুর বাসন আছে, প্রচুর।
বাসন বাসন আছে এক গাদা,
বড় কড়াই থেকে শুরু করে থালা ঘটি বাটি গামলা সব সব আছে।
তাও তো একটু হেল্প করেছি বাসন গোনা, বাসন মানে গামলার মধ্যে।
হ্যাঁ, দৌড়ে দৌড়ে উঠে আসলাম, তারপর গলা পেয়ে উঠে আসলাম। ও একটু হেল্প করেছে এটাই। আমার রান্নাঘরে যে বাসনগুলো ছিল ও মানে জল ছেড়ে ভিজিয়ে দিয়েছে, এটাই উপকার করেছে। না তুমি কি বলছিলে একটু আগে?
বলছিলাম তোমার কাপড় তো দুটো জায়গা স্টক হয়ে গেছে, এবার ওগুলো বাদ বাকি রাস্তা গিয়ে ডাস্টবিনে ছেড়ে দিয়ে আসি।
সেটাই করো। মানে
গাছ ভর্তি করে ডাস্টবিনে দেবো আমি,
আমার শাড়িতেই তো মনে হচ্ছে বোঝাই হয়ে যাবে, এখনো যা শাড়ি আছে তো ওরগুলো আর রাখার জায়গা হবে না।
ওখানে ডাস্টবিনে রাস্তায়
রাস্তায় ফেলে দিয়ে আসো। সত্যি দেখো, মানে যে কোনো ঘরের, মানে তোমার ঘরেও দেখো তোমার জিনিস বেশি না?
হ্যাঁ।
সবাই আমাকে কি বলবে জানো? এটাই বলবে যে সাথী তো কোনো কাজ করেই না, সবাইকে দিয়ে শুধু কাজ করায়।
কেন?
আমি তোমাকে দিয়ে আলমারি গোছানো করাচ্ছি, তো সেই জন্য। এটা আজকে না, এটা ওই ঘরেও তুমি আমাকে গুছিয়ে দিতে।
হ্যাঁ, প্রচুর
এই একবার মনে আছে দিদি আলমারিতে ইঁদুর ঢুকে
সাইড দিয়ে,
সাইড দিয়ে কি সাংঘাতিক সব শীতের পোশাক কেটে দিয়েছিল।
সাইড দিয়ে। ওটা কি বলতো, ওই আলমারির তলাতে ফাঁকা ছিল মনে হয়। হ্যাঁ,
ফিনিশিংটা ভালো ছিল না আলমারির। খুব সুন্দর গুছিয়েছো, আমি এত ভালো গুছাতে পারবো না, সিরিয়াসলি বলছি।
এরকম থাকবে তো, গোছানো থাকবে তো,
হ্যাঁ সেটাই গ্যারান্টি দিতে পারছি না কদিন থাকবে।
দেখবো।
না না,
সব শাড়িগুলো সব উল্টো ভাঁজ করেছে, দিয়ে আবার যে ইঁদুরটা আছে হড়কে চলে যাচ্ছে।
তুমি এত কম বকছো কেন? আমি যে আলমারিটার হাল করে রেখেছি আরো বেশি বকা দরকার।
কি আর বলবো, বাচ্চা মানুষ,
ওরে বাপরে, বিশাল সিনিয়র আমার থেকে।
ছোট মানুষ, কি আর বলবো,
ছোটখাটো মানুষ না,
ছোট খাটো না, ছোট মানুষ।
ছোট মানুষ। এটাই ভালো বলেছিস, যেগুলো পরবো না সেগুলো বস্তায় ভরে রাখবো।
নাহলে একটা সেই সেই চাল ধোয়া সেই ড্রামগুলো কিনবা, কাপড় ফাপড় দিয়ে, যেরকম আমার মা
একটা একটা
আমার মাও রাখে ড্রামের ভেতর, আগে রাখতে দেখতাম।
আমি রেখেছি বালতির ভিতরে,
বালতির ভেতরে তো?
ইঁদুরে খেয়ে নেয় না।
আমি রেখেছি বালতির ভিতরে, কি করবো?
নাহলে
ওই দেখ তোর মামার ওগুলো আলমারিতে তাহলে জায়গা হচ্ছে না, কোথায় ফেলে দিয়ে আসবো?
ডাস্টবিন
ফেলে দিয়ে আসি রাস্তায়?
হ্যাঁ।
আসুক, দিয়ে আমাকে লাস্টে ডাস্টবিনে পাঠাবো আজকে।
বলবে কোনদিন আমাকে ডাস্টবিনে ফেলে দিয়ে আসবো রাস্তায়। কিরে এদিকে তাকা আমার দিকে, পড়াশোনা করতে ইচ্ছা করে না?
বলো মা আসে কথা বলো,
না।
কি করবা ভিডিও?
হ্যাঁ।
কি রাম বলছে পড়াশোনা করতে ইচ্ছা করে না, ভিডিও করতে ইচ্ছা, সবাই আমাকে দোষ দেবে তো।
কি হবে?
কি হবে?
ইমা ওরকম বলতে নেই, বলবে আমার হাওয়া লেগেছে তোর গায়ে, আমি ভিডিও করি বলে তুইও করিস।
হ্যাঁ।
হ্যাঁ
পড়াশোনা করবি না? পড়াশোনা করতে হয়, এটা ভিডিওর টাইম নয়।
হ্যাঁ, ভিডিও করতে হয়।
ভিডিও করতে হয়।
বলছি ভিডিও করতে
পেঁয়াজানি খেয়েছিস? হ্যাঁ পেঁয়াজানি?
রেগে যাচ্ছে তো।
মা বলে পড়াশোনা করে ভিডিও করতে হবে, বলো।
ভিডিও করতে হয়।
হ্যাঁ, আগে পড়াশোনা তারপরে।
আরে মা আগে পড়াশোনা করে তারপর ভিডিও করছে, ঠিক আছে? তাই তো? হ্যাঁ
এরকম ভিডিও ভিডিও করলে সব তো চাপ সৃষ্টি আমার উপর হবে, সেটা দেখ সবাই তো আমার দোষ দেবে, বলবে ওর দেখে এরকম করছে।
সিঙ্গারা পেলি না সুন্দর? ইয়ে সৈনি,
না।
তোর মায়ের নাম ধরে তোকে ডাকছে শেষ পর্যন্ত।
সৈনি আর সুন্দর একই।
হ্যাঁ, সবাই সুন্দর সাহেব।
ওর মুখও হয়েছে ওর মায়ের মতো। ভিডিওটা ভাইরাসের মতো কাজ করছে তো দিদি।
কটা লাগে গেল?
এই তুই কি ভিডিও করবি?
হ্যাঁ।
এত ভিডিওর নেশা ভালো না, দুষ্টু মেয়ে, এখন থেকে এগুলো কি এত ভিডিওর নেশা?
এই এই বলছি কটা লাইক কমেন্ট শেয়ার হলো কটা?
হ্যাঁ এখনো ই করিনি, পোস্ট করিনি সব।
ও
বলো গান করতে হয় না, বড়রা করে। গড়াগড়ি দেবে এখনই।
না না, করবি করবি,
যাক অনেক রিলস হলো, এবার আমি যাব রান্না করতে।
আচ্ছা করবি করবি।
রে গান করবি করবি করবি। এবার আমি যাবো রিলস করতে, মানে আমার হাওয়াটা ওর গায়ে লেগেছে। ডিম সিদ্ধ হয়ে গেছে, নামালাম। আর বাটিতে এখন লঙ্কা ভাজা হচ্ছে, একটু বড় হাঁড়ি বসালাম, তাহলে ভাত আলু এগুলো সব ভালোভাবে। আর সন্ধ্যে থেকে দেখেছো তো, মানে আমাদের বাড়িতে আমার গলার সাউন্ডের থেকেও সবার গলার সাউন্ড বেশি পাচ্ছ। ওরে ভিডিও করছি বাবা। আর দিদি তো ফোন ঘাটতে ব্যস্ত। দিদি বাড়িতে কতটা সময় তুমি ফোনের পিছনে দাও?
রাত্রিবেলা
রাত্রিবেলা অনেকটা সময়।
10টা থেকে শুরু করি, 11টা 11:30টার মধ্যে।
আর আমার সিস্টেমটা শুনবা, আমি সেভাবে ফোন ঘাঁটি না। আমি যত যাই করি না কেন 10টা বাজার 2-3 মিনিট আগে চুপচাপ শুয়ে পড়ি, ব্যাস, দিয়ে শুয়ে যখন ঘুম আসে ঘুমিয়ে যাই।
আমি সন্ধ্যে ঘুমিয়ে দেবো, ঘুমিয়ে টুমিয়ে উঠে
10টা বাজলে আমি আর মানে 10টা টাইমটা যেন আমার নিজের।
সন্ধ্যে ঘুমিয়ে দেবো, ঘুমিয়ে দিয়ে উঠে খাবো, খেয়ে দিয়ে আমি শুধু ফোন দেখতে শুরু করলাম। এই 11:30টা।
যখন মেয়েটার খাবার রেডি হচ্ছে, আর একটুখানি ফ্যানটা মরুক, তারপরে আমাদের ভাতটা নামাবো, তখন ওকে খাওয়াও। খাওয়া দাওয়া শেষ করে ওই ঘর থেকে যা কিছু ছিল সব এই ঘরে নিয়ে এসে আমি বিছানায় উঠলাম। বিছানার চাদরটা ঝেড়ে ঝুড়ে ভাবলাম পাতি, দিয়ে ভাবলাম একটু ময়লা হয়েছে কাচতে হবে, তো সেই কারণে কি করেছি ওইটা নিচেই রেখে দিয়েছি। আর আজকে রাতের মতো কম্বল পেতেছি, কালকে আবার সকালবেলা ওই সিঁড়ির চৌতলায় রয়েছে কাঁচা চাদর, আবার পেতে দেবো। ও যখন ঘুম থেকে উঠবে তারপরে পেতে দেবো। তো আমার ডিউটি তো শেষ হয়ে গেছে, আর ওর খাবার ওখানে ঢাকা দিয়ে রাখা আছে। তো বন্ধুরা আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করলাম। রাত প্রায় 10টা বাজতে 5 হবে। আমি মানে যখন বাইরে থেকে ঘরে আসলাম সব গুটিয়ে, তখন দেখি 9:45 বাজে, আমার বিশ্রাম নেওয়ার টাইম হয়ে গেছে। তো চলো আজকের মতো গুড নাইট বলছি, দেখা হচ্ছে আবার কালকে সকাল থেকে।